মন্দিরে এই দেখো পুজো দেওয়া হবে, মানে ভাইয়ের মানসিক শোধ করা হবে। এই দেখো আমি এই পাশে লাইনে দাঁড়িয়ে আছি। কতদূর লাইন জানো? প্রায় 150 থেকে 200 ফুট হবে মন্দির থেকে। 20 জন হয়ে যাচ্ছে, এক মিনিটও লাগেনি, তারও কম সময়ে অনেক লোক চলে এসেছে। তো গাইস একবারে কত দূর এলাম দেখো, একবারে 50 ফুটের চলে এসেছি, 50 ফুটের কাছাকাছি। এই দেখো এই পাশে, দেখো এই পাশে প্রচুর ভিড় হয়েছে আজকে। প্রায় আধ ঘন্টার মতন দাঁড়িয়ে থাকার পর এখন লাইন এগিয়েছে, মানে এখন সাম করানো হয়। ওটা আমার এখনও পর্যন্ত এখনও দেখছো, তারাদেরকে আমি দেখিয়ে দিব। এই দেখো, দেখে।
গাইস এখন বাজছে 7টা। আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করছি, কারণ একবার রেডি হয়ে কোথায় যাব, একটু মামা ঘর যাবো। কী উদ্দেশ্যে যেতে যেতেই বলবো, এখন বলবো না। চলো এখন বাজছে 7টা, চলো বেরিয়ে যাই।
তো গাইস বেরিয়ে গেছি। এই দেখো সূর্যমামাকে দেখতে পাচ্ছ। সকাল সকাল আমি এখন কোথায় যাচ্ছি যেতে যেতে বলছি, একটা ভাই মানসিক শোধ আছে আজকে, তাই সকাল সকাল বেরিয়ে গেছি। মানে যেখানে মানসিক শোধ হবে সেখান যাব, যে মন্দিরে হবে সে মন্দিরটাকে যাব দেখতে। চলো এই দেখো আমরা এখন জঙ্গলে জঙ্গলে যাচ্ছি, আমাদের সেই শর্টকাট রাস্তাটা। এই দেখো সেই দেখো ঘরটা, কেলেন ঘরটা, এটা কেলেনটা ডেঞ্জার কেলেন ঘর, যেখানে সেই হাতি গাড়িয়ে ডাল ঢুকিয়ে দিয়েছিল। এই যে এইখানটায় তোমরা নিশ্চয়ই দেখিয়েছিলাম, যারা আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে কোন জায়গাটার কথা বলছি। চলো। তো গাইস জঙ্গল থেকে এখন মাঠে বেরিয়ে গেছি। এই দেখো সূর্য দেখতে পাচ্ছ, চারধারে মাঠ আর সামনে মেন রোড। চলো তো গাইস আমি এখন মেন রোডে উঠে গেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো মেন রোড। চলো এখন মেন রোডে উঠে সোজা যাবো। এই পাশের রাস্তাটা পুরো চকচক চকচক করছে, খুব সুন্দর। এই দেখো নর্মাল স্পিডে যাওয়া হচ্ছে ইকোনমিতে। দেখতে পাচ্ছ একটা সুই করে মোটর সাইকেল চলে গেল। এত ঠান্ডায় তার আবার হেলমেট পরেনি, ওকে ঠান্ডা লাগেনি মনে হয়, কিন্তু আমাকে তো প্রচুর ঠান্ডা লাগছে। আমি ফোনটা ধরে আছি তাই আমার হাতটা পুরো কনকনিয়ে যাচ্ছে। চলো এপাশের রাস্তাটা পুরো ফাঁকা আর হালকা হালকা কুয়াশা দিচ্ছে, বেশি কুয়াশা দেয়নি দেখতে পাচ্ছ আজকে, নাহলে এরকম সময় প্রচুর কুয়াশা দেয় অন্যদিন। চলো এই মেট্রো রোডে এখন সোজা যাবো। এটা হচ্ছে পিনাকাটা বাজার। পিনাকাটা বাজার এই সোজা সোজা হচ্ছে মেদিনীপুর যায়, আর এই সোজা হচ্ছে লালগড় ঝাড়গ্রাম যাওয়া হবে এই রাস্তাটায় সোজা। ওই যে উপর সেদিকে মোটর সাইকেল আসছে সেদিকে মেদিনীপুর যাওয়া হবে, আর আমরা যেদিকে যাচ্ছি সেদিকে যাবে লালগড় আর ঝাড়গ্রাম। চলো কুয়াশা হালকা হালকা দিচ্ছে। তো গাইস এদিকে রাস্তাটা প্রচুর খারাপ, বড় বড় ডোব, পুরো এক হাঁটু এক কোমর করে, এক কোমর নয় এক হাঁটু করে হবে ডোবগুলো। এই দেখো খারাপ রাস্তাটা পেরিয়ে গেছি, এই পাশে একটু ভালো রাস্তা। এরা এই ধারেও খারাপ আছে কম কম, কিন্তু রাস্তাটা একবারে খারাপ হয়ে গেছে। আস্তে আস্তে যা।
গো সলো 10 কিলোমিটার পার ঘন্টা। তো গাইস দেখতে পাচ্ছ এখন তোমরাকে দেখাবো সেই বিখ্যাত জঙ্গল, সেই বড় জঙ্গল, শাল জঙ্গল, লালগড়ের বড় জঙ্গল। চলো পুরো একটানা দেখানো যাক তোমাকে, একটু কোনো কাট কাট করবো না, মাঝে একখানি কাটকুট করবো, কারণ আগের দিকেও দেখাবো পেছন দিকেও দেখাবো। চলো এই সময়ে যাওয়া যাক। তো গাইস আগের বারও এসেছিলাম, মানে আগের বছরে যতটা সম্ভব, এক বছর হয়েছে কি না নিয়ে, তবে এসেছিলাম, মনে আছে। এই দেখো এই হাতের রাস্তাটা পুরো চকচক করছে, তো গাইস তোমরা এখন যতটা সম্ভব আগের দিকেও দেখতে পাচ্ছ, পেছন দিকেও দেখতে পাচ্ছ। যে আমি যেন ধারে আছি, মানে এই ধারটা হচ্ছে মানে পেছন দিকে, আর ধারটা এই ধারটায় আছে সাইডে, এই ধারটা হচ্ছে আগের দিকে। চলো মানে আগের দিকেরটা একটু ভালো দেখা যাচ্ছে, দেখো পেছন দিকেরটা একটু খারাপ দেখাচ্ছে, মানে ওর থেকে একটু খারাপ, মানে লাইট বেশি দেখাচ্ছে আগের দিকেরটায়। আগের দিকটা সেলফি ক্যামেরার জন্য। এই দেখো একটা বাস যাচ্ছে, সুই দেখো বাসটা চলে এলো। আর এই দেখো পেছন দিকেও দেখাবে, কত সুন্দর বলো তো, তার সুবিধা বলো, দুধার থেকে দেখা যায়। চলো তো গাইস দেখতে পাচ্ছ লালগড় এসে পৌঁছে গেছি, আর লালগড়ে আমার মামা ঘর। এই দেখো এইদিকে তিন দিকে চারদিকে রাস্তা আছে, এই রাস্তায় সোজা চলে যাবে কোথায়, অনেক মামার ঘর সামনে বেশতলা, লালগড়ের কাছে, বাজারের একটু দূরে বেশতলা। চলো দেখাচ্ছি। তো গাইস আমি এখন মামা ঘর চলে এসেছি, দেখবে এই দেখো মামা ঘর, আর এই পাশে মোটরসাইকেল রেখে দিয়েছি, আমরা যাব কোথায়। তো গাইস মামা ঘরের ব্রিজটা মানে লালগড়ের ব্রিজটা এখন তোমাকে দেখাইনি, যাওয়ার সময় দেখাবো। ব্রিজ পেরিয়ে এই দেখো এখন মেন রোডে উঠে গেছি, ব্রিজ অনেকটা, তারপর ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের এই দেখো ঝাড়গ্রাম থেকে পুরো মেন রোডে উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ দুধারে, এধারে যাওয়া হচ্ছে সেধারে আসা হচ্ছে। কত সুন্দর রাস্তাটা দেখো, সে ধার চলে গেলে আর এধারে আসতে পারবে না। হ্যাঁ হ্যাঁ চলো যত দূর যাবে যাক, মারুতি করে যাচ্ছি, চলো। তো গাইস অনেকক্ষণ ওয়েট করার পর অনেকক্ষণ বসে বসে আলা ফাইনালি মন্দিরে চলে এসেছি। এই দেখো সামনেই মন্দির, এই দেখো জয় maa guptamani মন্দির। তো গাইস মন্দিরে এই দেখো পুজো দেওয়া হবে, মানে ভাইয়ের মানসিক শোধ করা হবে। এই দেখো আমি এই পাশে লাইনে দাঁড়িয়ে আছি। কতদূর লাইন জানো? প্রায় 150 থেকে 200 ফুট হবে মন্দির থেকে। এই দেখো একবার এখন সবার লাস্টে আছি, আস্তে আস্তে লাইন পুরো গজিয়ে যাচ্ছে, মানে আমরা কয়েক সেকেন্ডে প্রায় 1 মিনিটে অনেক দূর চলে যাচ্ছে, 10-15 জন 20 জন হয়ে যাচ্ছে, 1 মিনিটও লাগেনি, তারও কম সময়ে অনেক লোক চলে এসেছে। তো গাইস একবারে কত দূর এলাম দেখো, একবারে 50 ফুটের চলে এসেছি, 50 ফুটের কাছাকাছি। এই দেখো এই পাশে, দেখো এই পাশে এখনও আরও লাইন আছে, মানে আর একবার যদি সাম করে তাহলে 50-60 জন ঢুকে যাচ্ছে মন্দিরের ভিতরে। তারপর ওগুলো পূজা না সবার লাস্টে ছিলাম, এই দেখো এখন মাঝখান চলে এসেছি, এবার সে লাইন দিয়ে আছি। এই দেখো আমি এপাশে, চলো ভিতরে ঢুকে দেখাবো কেমন কি আছে। যদি কেউ কাছে পিছে এসে থাকো বা কোনো দিন এসে থাকো, কমেন্ট করে জানাও যে আমি গেছিলাম গুপ্তমণি মন্দির। এই দেখো প্রচুর লাইন, শনিবার আর মঙ্গলবার একটু প্রচুর ভিড় হয় মানে বলছে লোক, তাই শুনছি, কিন্তু আজকে তো শনিবার তাই দেখলাম প্রচুর ভিড় হয়েছে আজকে। প্রায় আধ ঘন্টার মতন দাঁড়িয়ে থাকার পর এখন লাইন এগিয়েছে, মানে এখন সাম করানো হচ্ছে। এই দেখো গেটে যতজন সাম করানো তো সাম করে দিবে, তারপর গেট লাগিয়ে দিবে, তারপর বাইরে সবাই দাঁড়িয়ে থাকবে। এ দেখো এখন যাচ্ছি, চলো। ভেবেছিলাম ঢুকতে পারবো না এবারেও, কিন্তু আশা করি এই দেখো কত লোক, সবার লাস্টে আমরা ঢুকেছি। যারা যারা ভিডিওটা আমার এখনও পর্যন্ত এখনও দেখছো তাদেরকে আমি দেখিয়ে দিব। এই দেখো, দেখে নাও মা কেমন দেখতে, তোমরাকে নিশ্চয়ই দেখিয়ে দিয়েছি। এখনও ভিতরে প্রচুর লোক আছে, আর একটু ফাঁকা হোক, তারপর তোমরাকে মাকে পরিষ্কার করে দেখিয়ে দেব কেমন দেখতে মা। এই দেখো দূর থেকে দেখাচ্ছি, কেমন একটু ফাটা ফাটা ছবিতে মনে হচ্ছে, আমারই মনে হচ্ছে না, অনেক দূরে আছে তো জুম করে তোমাকে দেখাচ্ছি। আর পুরো রুমটাও দেখাবো। এই দেখো রুমটা কত সুন্দর, দেখো চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ। বেশি বড় নয়, তাও মনে হয় 40-50 জন ঢুকে আছে। এই দেখো সেই উঁচু সেই চুনাটা দেখছিলাম না ফাঁকার থেকে, ওটা দেখো, ওই দেখো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, দেখে নিয়েছো। চলো লোকটা একটু ফাঁকা হোক। প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর এই দেখো অনেকটা ফাঁকা হয়ে গেছে। এবার দেখো নারকেল ফাটানো হচ্ছে, আর দিয়ে এখানে দেওয়া হচ্ছে জলটা। এই পাশে পূজা দেওয়া হচ্ছে, তোমরা নিশ্চয় দেখ দুজন পূজা দিচ্ছে। এই দেখো এধারে একজন বসে, এধারে একজন পূজা দিয়ে দিচ্ছে। এই দেখো ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে, অনেক লোক ঢুকেছিল তো তাড়াতাড়ি হয়ে গেল এখানে। এই দেখো এখন ভাইয়ের পূজা দেওয়া হচ্ছে। এই দেখো তো গাইস, এই দেখো একবারে সামনের দিকে চলে এসেছি, একবারে কাছে চলে এসেছি। দেখে নাও মাকে, দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো। আর দেখো কত কাপড় পরেছি, মাথায় ঢাকাও দেওয়া আছে। এপাশে কত ফুল হয়েছে দেখো, কত লোক পুজো দিচ্ছে। এই দেখো নারকেল ফাটানো হচ্ছে, জল দেওয়া হচ্ছে। এই পাশে দেখো। তো গাইস পূজা দেওয়া হয়ে গেছে। এই দেখো এখন গেট খুলবে, তারপর বেরিয়ে যাব।
মন্দিরটা দেখাচ্ছি, এ দেখো, দেখে নাও লাস্টবারের মতন, তারপর বাড়ি চলে যাব। দেখে নিয়েছো? এই দেখো এখনও ভিড় লেগে আছে, যত দূরলে ছিল আরও ওয়ারলে বেশি ভিড় আছে। এবার দেখতে পাচ্ছ কপার দিয়ে দিচ্ছে, যতগুলো ঢুকছে ঢুকছে, সেধার থেকে ঢুকছে, এধার থেকে এখন ঢুকতে দেয়নি, দেখতে পাচ্ছ।
তো গাইস ঢুকেছি 11টার সময়, এখন বাজছে 1:24, এখন বেরিয়েছি। এই দেখো মন্দিরটাকে, maa guptamani মন্দির এসেছিলাম, তোমাকে দেখিয়েছি, তোমরা দেখে এসছো কমেন্ট করে বলবে। হয়ে গেছে পুজো।
এবার দেখতে পাচ্ছ মেন রোডের পাশেই মন্দিরটা, এই দেখো কাছে, এই দেখো জয় maa guptamani. আর বেশিক্ষণ থাকবো না, আর একটু থাকবো, পূজা দিয়ে হয়ে গেছে। দেখো গাড়ি চলে এসছে, এখন চলে যাব, চলো। এখন যাচ্ছি পুরো মেন রোডে, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। হ্যাঁ এই দেখো মেন রোড থেকে নেমে শর্টকাট নিয়ে নিয়েছি, আবার মেন রোডে চলে এসেছি, দেখতে পাচ্ছ, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। চলো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, মানে একটু বড় হবে, কয়েক মিনিটেরও হবে, প্রায় 10 মিনিট থেকে তো পেরিয়ে যাবে যতটা সম্ভব। চলো তো গাইস মেন রোডে যাচ্ছি, কিন্তু ওরকম মেন রোড নয় যে একধারে গাড়ি যাবে একধারে আসবে, এইটা একটু রোডটা একটু বড় বটে, দেখতে পাচ্ছ। এই দেখো এটা হচ্ছে লালগড় ব্রিজ, মানে চলে এসেছি প্রায় মামাঘর। চলো দেখতে পাচ্ছ লালগড়ের ব্রিজটা। এবার সূর্য মামা আছে, ওর জন্য একটু অন্যরকম দেখাচ্ছে। এই দেখো এই পাশে কত সুন্দর দেখাচ্ছে, দেখো জল নেই বেশি, একটু আছে। তো গাইস দেখতে পাচ্ছ সামনে পেট্রোল পাম্প, আর পেট্রোল পাম্পের পাশেই আমার মামা ঘর, দেখবে এই পাশে মামা ঘর। গাড়ি থেকে নেমে গেলাম।
তো গাইস মামা ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো গাইস মামা ঘর থেকে বিদায় নিয়ে নিয়েছি। এই দেখো সূর্য মামার পাশে দেখতে পাচ্ছ সবুজ ঘরটা, পাকা ঘরটা, ওইটা আমার মামা ঘর, ওই ঘরটাকে এসেছিলাম। চলো এখন ঘর যাচ্ছি।
তো গাইস এখন হচ্ছে 4:35, মামা ঘর থেকে বেরিয়ে গেছি। দেখো ভালো করে।
আর লালগড়ের এই বিরাট জঙ্গলটা কে কে দেখেছিল কমেন্ট করে বলো।
বনের মাঝে একটা বাস পাওয়া গেছে, ওই জন্য এইখানটা একটু স্লো করা হলো। আর আগের দিকে মোটর সাইকেল আসছিলো, তার জন্য স্লো। চলো।
তো এই জঙ্গল থেকে বেরিয়ে গেলাম।
তো এই সূর্য মামাকে আমার সাথে ঘর নিয়ে যাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ আমি যাতায়াতে যতটা সম্ভব ডুবে যাবে। চলো।
একটা কলেজ দেখতে পাচ্ছি, কলেজ, সরকারি কলেজ। রাস্তা মাঠে মাঠে যাচ্ছে। তো গাইস দেখো মেন রোডে উঠে গেছি এখন, সব কাঠ নিয়ে নিয়েছে। তো গাইস মেন রোড থেকে আবার নেমে গেছি, আবার সব কাঠ নিয়ে নিয়েছি, একবারে ঘরে গিয়ে উঠিও। চলো।
তো গাইস ঘরটা দেখে বুঝতে পারছো প্রায় আর কিছু সময়ের মধ্যে ঘর পৌঁছে যাব, ওই 6-7 মিনিট লাগবে আস্তে আস্তে গেলে, জোরে গেলে আরও কম সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে যাবো তো তাড়া নেই। মাত্র আর কয়েক সেকেন্ডের মধ্যে পৌঁছে যাচ্ছি।
গাইস মামা ঘর থেকে এসে এই পৌঁছে গেলাম ঘর। এসে জ্যাকেটটা খুলেছি, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমি ভিডিও এডিট করতে লেগে যাব। আমার ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.